কক্সবাজারের চকরিয়ায় পথচারী কিশোরীকে অস্ত্রের মুখে তুলে নিয়ে দলবেঁধে ধর্ষণের অভিযোগ পাওয়া গেছে। রবিবার রাত দশটার দিকে বদরখালী মহেশখালী সংযোগ সেতুর কাছে ঘটে এই পাশবিক নির্যাতনের ঘটনা। ভুক্তভোগী জানিয়েছেন, রবিবার রাতে বদরখালী স্টেশন থেকে সিএনজি অটোরিকশা নিয়ে গ্রামের বাড়ি মহেশখালীতে যাচ্ছিলেন। বদরখালী মহেশখালী সংযোগ সেতুর মাঝামাঝি পৌঁছালে চালক গাড়ির ইঞ্জিন নষ্ট হওয়ার কথা বলেন। হেঁটে ব্রিজের পূর্ব পাশে স্টেশনের দিকে যাওয়ার সময় এক যুবক তার মুখ চেপে ধরে। এ সময় ছুরির ভয় দেখিয়ে তাকে পাশের প্যারাবনের দিকে নিয়ে যায়। সেখানে আট থেকে আট যুবকের পাশবিক নির্যাতনে অচেতন হয়ে পড়েন তিনি। পরে স্থানীয়রা ওই কিশোরীকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। পুলিশ বলছে, চিকিৎসা শেষে ভুক্তভোগী কিশোরীকে পরিবারের হেফাজতে দেওয়া হয়েছে। ঘটনার আলামত ও তথ্যের সূত্র ধরে অপরাধীদের শনাক্তের চেষ্টা চলছে। এদিকে এ ঘটনার প্রতিবাদ ও অপরাধীদের গ্রেপ্তার করে বিচারের দাবিতে সকালে বদরখালী মহেশখালী সংযোগ সেতু এলাকায় সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন স্থানীয়রা।
গতকাল সন্ধ্যায় চট্টগ্রাম থেকে আসার পথে বদরখালী ব্রিজের পাশে যখন গাড়ির জন্য অপেক্ষা করছিলেন, তখন ভিকটিমকে কয়েকজন অজ্ঞাতনামা যুবক নির্জন স্থানে নিয়ে তাকে গণধর্ষণ করে। ইতিমধ্যে আমরা যারা এই ঘটনার সাথে জড়িত জবানবন্দি অনুযায়ী তাদেরকে শনাক্ত এবং গ্রেপ্তারের চেষ্টা চলছে।